ভাই আমরা কোথায় আছি এটা সিলেক্ট কোন জায়গা জানি না কি জানেন সকালে উঠছি চলে আসছি এই কাজ করতেছেন এই জানেন খালি নাটকের নাম কি এটাও জানি আপনার নাম আমার নাম পারবে আপনার বাসা সাবার বিয়ে করছেন ভাই দুইটা হ্যাঁ হ্যাঁ কেমনে দুটো একটা প্রথমে তো বিয়ে করছে পরে একটা ভালো লাগছে বিয়ে করে এমনেই পারেন হ্যাঁ বাই বাই পারে ভাই কি পারে এটা তো দিলি না যে ভাই ফ্রি মজা লাগে ফ্রি আর ফ্রি